মাত্র ১০ টাকায় কেনা যাবে কম্পিউটার। মাত্র ১০ টাকায় কেনা যাবে কম্পিউটার। কি চমকে গেলেন? চমকানোর কিচ্ছু নেই। কম্পিউটার প্রস্তুতকারক প্রতিষ্ঠান IBM মাত্র ১০ টাকায় পৃথিবীর সবচেয়ে ছোট কম্পিউটার বাজারে নিয়ে আসছে। IBM তাদের বার্ষিক সম্মেলনে IBM think ২০১৮-তে ঘোষণা দিয়েছে, কম্পিউটার একটি প্রোটোটাইপ ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে। IBM গবেষকরা কম্পিউটার কার্যকারিতা পরীক্ষা করছেন, তবে কবে নাগাদ বাজারে আসবে সেটা ঘোষণা করেনি প্রতিষ্ঠানটি। এটি আক্ষরিক অর্থে একটি লবণের দানার চেয়েও ছোট কম্পিউটার। আকারে ছোট হলে কি হবে, কাজে কোনো অংশে কম নয় এটি। ১৯৯০ সালের X86 চিপের সমান কাজ করতে পারবে এই IBM এর নতুন ক্ষুদ্র কম্পিউটারটি। কম্পিউটারটি ১ মিলিমিটার বাই ১ মিলিমিটার আকৃতির হবে। কয়েকশো ট্রানজিস্টর, ৪ মেগাবাইটের মতো র্যাম, একটি সোলার সেল, একটি কমিউনিকেশন মডিউল থাকবে এটিতে। ক্ষুদ্র এই কম্পিউটার থাকবে ১ পিক্সেলের LED display. এটি দিয়ে তথ্য পর্যবেক্ষণ, বিশ্লেষণ, আদান প্রদান ও সেটি দিয়ে কাজ করা যাবে। দৈনন্দিন নানা কাজে ব্যবহার করা যাবে কম্পিউটারটি। যারা বিটকয়েন মাইনিং ও আদান প্রদান করেন তাদের ভীষণ কাজে লাগবে এই কম্পিউটারগুলো। ব্লকচেন পদ্ধতিতে তথ্য সংরক্ষণ, সেটি নিয়ে কাজ করতে গেলেও যে পরিমাণ তথ্য আদান প্রদান করতে হয় তার জন্য শক্তিশালী কম্পিউটার প্রয়োজন। এগুলো চালাতেও প্রচুর বিদ্যুৎ খরচ হয়, কিন্তু ক্ষুদ্র কম্পিউটারগুলো দিয়ে প্রচুর পরিমাণ তথ্য দ্রুত প্রক্রিয়াজাত করা যাবে। রোবট বা কৃত্রিম বুদ্ধিমান প্রোগ্রামে তথ্য বাছাই করার কাজও করা যাবে কম্পিউটার দিয়ে। এবার পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম এবং পৃথিবীর সবচেয়ে সস্তা কম্পিউটারটি বাজারে কবে আসবে সেটার জন্য অপেক্ষার পালা।